এগুলো একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ দেবে। আর দেখো গাইস, আর ছোট্ট কাঁঠাল গাছে মানে ডগেও এসছে কাঁঠাল। মানে hey guys, welcome back to my new vlog. So guys, এখন হচ্ছে সকালবেলা, আর সকাল সকাল আমি বেরিয়ে গেছি শোরুম যাওয়ার উদ্দেশ্যে। তো গাইস, এখন আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি আর এখন যাচ্ছি আমাদের শোরুম, সো ও বাড়ি। সো দেখতে পাচ্ছ সকাল সকাল হালকা হালকা কুয়াশা পড়েছে আর এখন প্রায় 8টা বাজে। সো এখন আমি বেরিয়ে যাচ্ছি আমাদের শোরুম যাওয়ার উদ্দেশ্যে। সো গাইস, সকালে কিন্তু যেতে অনেক কষ্ট হচ্ছে, এই শীতকালটা অনেক কষ্ট হয় বাইক চালাতে, মনে হয় যেন বাইকটা ফেলে দিই। আর গাইস, সাইকেল চালাতে কিন্তু অনেক ভালো লাগে, বাট আমার সাইকেল নেই। সকালে হালকা হালকা কুয়াশা পড়েছে গাইস, গ্রামের সকালটা কিন্তু অনেক সুন্দর। আর এখন আমি বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছি। সো গ্রামের বাড়ি থেকে এখন শোরুম যাচ্ছি। সো সকালের রাস্তার ভিউটা দেখো গাইস, সকালের রাস্তার ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর গাইস, সকাল সকাল কিন্তু অনেক ঠান্ডা করে, সো প্রচুর ঠান্ডা। সো এখন প্রায় চলে এসেছি আমি মঙ্গলকোট মোড় গাইস, আর মঙ্গলকোট মোড় থেকে আমি এখন নিঙ্গন রাস্তা দিয়ে যাবো। সো এখন আমি উঠে গেছি নিঙ্গন রাস্তা দিয়ে গাইস। সো এটা হচ্ছে ঝিলু 2 নম্বর পঞ্চায়েত। সো গাইস, এখন চলে এসেছি আমি আমাদের বাড়ি, আর এখানে আমি শোরুমটা ওপেন করব। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের শোরুমটা, আর বাড়ির কাজ অলরেডি শেষ গাইস, দেখতে পাচ্ছ এটা হচ্ছে সামনের দিক, সামনের দিকে কাজটা শেষ হয়ে গেছে। শোরুমটা ওপেন করব। আর গাইস, একটা ইন্টারেস্টিং বিষয় দেখো, এটা হচ্ছে আমাদের একটা কাঁঠাল গাছ, আব্বা লাগিয়েছে গাইস। আর এখানে দেখো এই কাঁঠাল গাছটা দেখাই, দেখলে তোমরা অবাক হয়ে যাবে। দেখো গাইস, আমাদের ছোট্ট কাঁঠাল গাছে মানে ডগেও এসছে কাঁঠাল, মানে ভাবা যায়। তো গাইস, অনেক সুন্দর লাগছে, জাস্ট দেখো তোমরা। সূর্যের রশ্মিটা এদিকেই আসছে, বাট দেখো গাইস উপরে উপরে হয়েছে গাইস, দেখতে পাচ্ছ? জাস্ট আমি দেখাই তোমাদেরকে পয়েন্ট করে। এখানে একটা আছে, হ্যাঁ, গাছের পাতায় পাতায় কাঁঠাল রয়েছে। সো আরো দেখাই গাইস, নিচেতেও আছে, দারুণ লাগছে গাইস দেখো। এদিকে দেখতে পাচ্ছ গাইস, নিচের মধ্যে হয়েছে। সো একবারে নিচে হয়েছে গাইস, একবারে নিচে। সো গাইস, কাঁঠালের ভিউটা দেখো, অল্প, খুব অল্প দিনই গাইস কাঁঠালগুলো চলে এসছে। সো এত সুন্দর লাগছে না গাইস, আমাকে অনেক ভালো লাগছে। সো আব্বা লাগিয়েছিল এই গাছটা, দেখো জাস্ট গাছে ফল ধরলে গাছটা অনেক সুন্দর লাগে গাইস। সো গাছটা একটা সাপোর্ট দিয়েছি, দেখতে পাচ্ছ, কাঁঠালে ভরে যদি ভেঙে যায়। সো এখন আমি শোরুমটা ওপেন করবো আর দেখাবো গাইস কি কি মডেলের গাড়ি এসছে। সো গাইস, এখন আমি শোরুমটা ওপেন করলাম, আর দেখো গাইস, সেগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার গাইস। সো এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার, একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ দেবে গাইস। অনেক সুন্দর মডেল।
সো গাইস, এগুলো একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ দেবে। সো তোমরা যদি আরো ইমপ্রুভ করতে যাও, একটা ব্যাটারি এক্সট্রা লাগালে 90 প্লাস মাইলেজ পাবে তোমরা। সো এই মডেলগুলো দেখতে পাচ্ছ, এগুলো 72 ভোল্টের ক্যাপাসিটি আছে, মানে ইঞ্জিনগুলো যেগুলো আছে 72 ভোল্ট, কন্ট্রোলার যেটা আছে 72 ভোল্টের পাওয়ার নিতে পারবে। সো সেক্ষেত্রে একটা দারুণ বিশেষ সুবিধা থাকছে তোমাদের। সো দেখো গাইস, মডেলগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের showroom address. So guys, প্রচুর ঠান্ডা করছে, আর এখন আমি উঠে যাবো ছাদের উপরে। সো ছাদের উপরে গিয়ে তোমাদেরকে ছাদ থেকে ভিউটা দেখাবো, চলো। তো প্রচুর ঠান্ডা করছে গাইস। সো গাইস, এখন আমি উঠে যাচ্ছি ছাদের উপরে আর মোটরটা অন করে দিয়েছি। সো এখন একটু প্লাস্টারগুলোকে ভিজাতে হবে। সো এটা হচ্ছে দোতলা উপর গাইস, দেখতে পাচ্ছি প্লাস্টার পানি দেওয়া হচ্ছে। সো গাইস, এখন পানি দেওয়া কমপ্লিট। সো দেখতে পাচ্ছ একটা কাঁঠালে পানি দেওয়া কমপ্লিট। সো এগুলো হয়ে গেছে, এগুলো আগে আগে পানি দিয়েছি গাইস। যেগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে সেগুলো পানি দেওয়া হয়ে গেছে। সো বাকি যেগুলো কাজ হচ্ছে সেগুলোই পানি দিতে হচ্ছে। আর কাল থেকে চিলের কাজ করবো গাইস, উপরে কাজ করবো কাল থেকে। সো এদিকে দেখতে পাচ্ছি ইট বালি তোলাই আছে, ইট বালি। আর গাইস এদিকে লাগিয়েছে আব্বা ফুল গাছ। সো তোমাদেরকে ফুলের ভিউটা দেখাই। সো কত সুন্দর লাগছে দেখো গাইস, এগুলো আব্বা লাগিয়েছে। সো গাইস, আমাদের ছাদের উপরে কিন্তু অনেক রোদ, আর বাকি চারিদিকে খালি হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিক। সো গাইস, এখন শোরুমটা অফ করে দিয়েছি। সো এখন যাবো বাড়ি, তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস, এখন আমি গোসল করে রেডি হয়ে গেছি। এখন দেখতে পাচ্ছ এখন চলে এসেছে আমাদের পুকুর পাড়। গাইস, পুকুর পাড় থেকে কিন্তু জমির ভিউগুলো কিন্তু অনেক সুন্দর। এদিকে আছে সর্ষের জমি গাইস, অনেক সুন্দর লাগে এই সময়টা। সর্ষের ফুল বেশ কয়েকদিন আর থাকবে, তারপরে এগুলো ঝরে যাবে। খুব সুন্দর একটা ভিউ গাইস, দেখতে পাচ্ছ। সো এই সময়টা কিন্তু অনেক সুন্দর লাগে, মাঠে সর্ষের ফুলগুলো হয়। আবারও ধানের বীজ রোপণ করা হয়েছে। সো আবার ধানের বীজ লাগানো হয়েছে গাইস। আর এখন আমি গোসল করে রেডি হয়ে গেছি। সো গাইস, এখন হচ্ছে রাত্রেবেলা, এখন চলে এসেছি আমি বাড়ি। সো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখাবে নতুন কোনো ব্লগে। বাই।